যারা স্যাটেলাইট টিভি আছে বা বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, বিভিন্ন অনলাইন যাদের প্ল্যাটফর্ম আছে, ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, তাদেরকে আপনারা এখানে সদস্য করবেন, তাদেরকে নিয়ে আপনাদের সংগঠনকে অনেক বড় করবেন। এই আশা আমি আপনাদের কাছে করব, আপনারা এই চেষ্টা করবেন। সংগঠনের উপদেষ্টা হিসাবে যদি আমার কিছু করা থাকে, আপনারা আমার কাছে সহযোগিতা পাবেন, আমি আশা করি, চেষ্টা করব। আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বাংলাদেশ সংবাদপত্র পরিষদ, সেই সংবাদপত্র পরিষদেরও আমি এক সময় আমি দপ্তর সম্পাদক ছিলাম, এখন আমি এই সংগঠনের সহ সাধারণ সম্পাদক। আমি সেই সুবাদে বাংলাদেশের যত পত্রিকা আছে, মফস্বল বলেন, ঢাকা শহর বলেন, সকল সম্পাদকদের সাথে বা প্রকাশকদের সাথে একটা সম্পর্ক আছে, বা অনলাইন এখানে যেমন ডিজিটাল একটা মিডিয়া, এই মানে ডিজিটাল মিডিয়া কমিটি, এখানে রাজু আহমেদ শাহ আছে, বাড়ি। তো সেখানে আপনারা ওদের মাধ্যমে বা ওদেরকে আপনারা এখানে কপ করতে পারেন, বা আপনারা ওখানে কপ হতে পারেন। আপনাদের সংগঠন অনেক বড় হবে, এই আশাবাদ আমি রাখি। এবং এটা আপনাদের অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে যে আপনারা অনেক দূর আগাতে পারবেন। তো এখানে আমাদের প্রধান অতিথি এবং এখানে আমাদের যে বিশেষ অতিথি আছে, অনেক কথা বলছেন। আপনারা আরো একটা সেকেন্ড অপশন রাখছেন এখানে গুণীজনদের সংবর্ধনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, সম্ভবত কিছু আপ্যায়নের ব্যবস্থা আছে। তো এই পর্বটা আপনারা সবাই উপভোগ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সভাপতির বক্তব্য এখানে শেষ করছি এবং পরবর্তী অধিবেশন যখন শুরু হবে, সবাই পরবর্তী অধিবেশনে অংশগ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা এবং গুণীজন সম্বর্ধনা এবং সাংবাদিকদের সম্মাননা প্রদান। আরও থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকের এই প্রধান অতিথি ছিলেন এই জাতির মনে করেন স্মৃতি, মানচিত্র, এই জাতি বীরের সন্তান, এই জাতি বীরত্বের বীর, অর্থাৎ সেই বীর মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, তিনি আজকে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখেছিলেন এবং প্রধান বক্তা ছিলেন মোহাম্মদ এনামুল হক মোল্লা, প্রতিষ্ঠাতার আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি এবং উদ্বোধক ছিলেন নীলা শেখ, 2024 সালে আন্দোলনের সাহসী নারী এবং গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক। বিশেষ ভাইয়া প্লিজ। এবং এই বক্তব্যের সভাপতিত্ব করেছিলেন আলহাজ মোহাম্মদ জহিরুল ইসলাম কলিম, প্রকাশক সম্পাদক, দৈনিক খোলা বাজার এবং ডিজিটাল ফিউচার মিডিয়ার প্রধান উপদেষ্টা হিসেবে এবং সার্বিকভাবে সহযোগিতা করেছেন মোহাম্মদ মাহবুবুল আলম, প্রতিনিধি দৈনিক খোলা বাজার ও এমডি ও সভাপতি।
মিডিয়া।
সভাপতি মাহমুদ এবং অন্যান্য সাংবাদিকরা আসেন, সবাই আসেন। সংগঠনের ডিজিটাল মিডিয়ার যারা আসেন সবাই আসেন। মাহমুদ কই? এই পিছে পিছে। ডিজিটাল মিডিয়ার সভাপতি বীর মুক্তিযোদ্ধা নূর আহমদকে সম্মাননা ক্রেস্ট উপহার দিচ্ছেন। ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের সভাপতি মাহমুদ বীর মুক্তিযোদ্ধা নূর আহমেদকে সম্মাননা ক্রেস্ট প্রদান করছেন।
আমি আমার জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে আপনাদের মিডিয়া কর্তৃক যে পুরস্কার গ্রহণ করলাম, সেই জন্য সবার পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি অ্যাজ এ ফ্রিডম ফাইটার হিসাবে আপনারা আগামী দিনে যেসব মুক্তিযোদ্ধা আসবে তাদেরকে এভাবে সম্মানিত করবেন। আমরা কতদিন থাকবো, এরপরে নেক্সট জেনারেশন আপনারাই মুক্তিযোদ্ধার ভার গ্রহণ করবেন। সুতরাং আপনার মুক্তিযোদ্ধার সম্মান অক্ষুণ্ণ রাখবেন এই প্রত্যাশা করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা নূর আহমেদকে। এবারে আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ জহিরুল ইসলাম কলিম ভাইকে সম্মাননা ক্রেস্ট প্রদান করছেন সম্মানিত সভাপতি মাহবুব।
ঠিক আছে,
কলিম সাহেবকে সম্মাননা ক্রেস্ট প্রদান করছেন ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের সভাপতি মাহবুব। এরপর কি? এরপরে উদ্বোধক, আজকে অনুষ্ঠানের উদ্বোধক নীলা শেখ, গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক, বলিষ্ঠ কণ্ঠস্বর, যিনি বিগত আন্দোলনে ব্যাপক ভূমিকা পালন করেছেন, সেই নীলা খন্দকারকে ক্রেস্ট প্রদান করছেন ডিজিটাল মিডিয়া লিমিটেডের প্রতিষ্ঠানের সভাপতি মাহবুব এবং অন্যান্যরা। আপনারা জানেন এই নীলা শেখ এবং তার সংগঠনের সভাপতি সহ বিগত দিনে ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য সামনে ভূমিকা পালন করেছেন।
আপনারা দেখছেন ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের প্রতিষ্ঠাতা বার্ষিক উপলক্ষে আলোচনা সভা এবং গুণীজনদের সংবর্ধনা এবং সাংবাদিকদের সম্মাননা প্রদান, আরও সাংস্কৃতিক অনুষ্ঠান তো থাকছে। এখন আমরা দেখতে পাচ্ছি গুণীজনদের সম্মাননা প্রদান করা হচ্ছে।
এবারে মোহাম্মদ বেলাল হোসেনকে ক্রেস্ট প্রদান করছেন সংগঠনের কারা করবে? হ্যাঁ, মাহবুব ক্রেস্ট গ্রহণ করছেন বিশিষ্ট সাংবাদিক মাহবুব।
ভাই আপনি ক্যামেরাটা দূরে।
এরপর নিয়ে আসো। প্রধান অতিথি এবং সভাপতির হাত থেকে গ্রহণ করছেন।
এরপরে মোহাম্মদ আব্দুল কাদের,
আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের আজকে গুণীজনদের সংবর্ধনার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি,
ক্রীড়া বিষয়ক সম্পাদক, ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেড আব্দুল কাদের এখন সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন। আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান আলোচক এবং সম্মানিত সভাপতির কাছ থেকে আসছেন। এরপর দ্রুত
আপনারা দেখতে পাচ্ছেন প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা নূর আহমেদ কারি হাত থেকে এবং প্রকাশক এবং সম্পাদকের হাত থেকে প্রেস গ্রহণ করেছে।
ভাই, হ্যাঁ, এরপরে আসবেন আশরাফুল ইসলাম খান। আশরাফুল ইসলাম খান সম্মাননা ক্রেস্ট গ্রহণ করবেন। আশরাফুল ইসলাম খান আছেন? জি, আপনি দ্রুত আসেন। আপনার ছবি তোলার জন্য আমাদের অনেক সাংবাদিক ভাই আছেন, ওনাদের কাছ থেকে ছবি নেবেন।
আমরা দেখতে পাচ্ছি কথা বলছেন স্বাধীন সংবাদের আনোয়ার হোসেন আকাশ।
বীর মুক্তিযোদ্ধা নূর আহমেদের কাছ থেকে সম্মাননা গ্রহণ করছেন।
আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি কি অবস্থা রয়েছেন।
এরপর আসবেন সাংস্কৃতিক সম্পাদক ডিজিটাল ফিউচার লিমিটেড নাজমা। আমাদের প্রিয় নেতা নাজমা কোথায়? নাজমা, নাজমা একজন পরিশ্রমী সাংবাদিক। এই পরিশ্রমী সাংবাদিক নাজমাকে ক্রেস্ট উপহার দিচ্ছেন আজকে সবার সম্মানিত প্রধান অতিথি নূর আহমেদ। এরপরে প্রস্তুত থাকবেন জেসমিন নাহার, একজন উদীয়মান সাংবাদিক। জেসমিন নাহার এখন ক্রেস্ট গ্রহণ করবেন। আসছেন জেসমিন আক্তার। জেসমিন আক্তার আজকের অনুষ্ঠানের নিউজ সুন্দরভাবে কভার করতে হবে। এরপরে আছে নাজমা বেগম। একটা হলো নাজমা, নাজমা বেগম কি আছেন?
আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিন্তু সম্বর্ধনা গুণীজনদের হাত থেকে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, বেগমকে দেখা যাচ্ছে, নাজমা বেগম।
সাংবাদিক মহান পেশা নিবেদিত যারা রয়েছেন তারা।
হুজুর করে নাজমা বেগম, নাজমা বেগম চলে আসছে। উনি একজন সাংবাদিক, আমরা ওনার কাছ থেকে আরো ভালো ভালো সেবা পাবো।
আরো আমরা একজনকে দেখতে পাচ্ছি, তিনি গুণীজনের হাত থেকে কিন্তু সম্বর্ধনা গ্রহণ করছেন।
এরপরে হামলা শেখ, মানবাধিকার বিষয়ক সম্পাদক, ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেড, Hannan Sheikh. Hannan ভাই একজন সিনিয়র সাংবাদিক, দেখলে বোঝা যায়, এবং হান্নান ভাই তারা আমরা অনেক উপকৃত হব।
তারপরে দেখতে পাচ্ছি সাংবাদিক হান্নান শেখ, সিনিয়র সাংবাদিক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ভাবে আজকে অধিকারী
যে হাসি খুশি এক সাংবাদিক রোজিনা, তিনি এখন সম্মানিত প্রধান কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করছেন, আসছেন। তার হাসি মুখ দেখলে বোঝা যায় তিনি কতটা রোজিনা, রোজিনা। এরপর রাখবেন আজকে সবার যিনি আয়োজন করেছেন ডিজিটাল ফিউচার লিমিটেড এর সম্মানিত সভাপতি বিশিষ্ট সাংবাদিক জনাব মাহবুবকে ক্রেস্ট উপহার দিচ্ছেন আজকে সবার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান আলোচক এবং উদ্বোধক আসছেন মাহবুব।
গ্রহণ করছেন। সার্বিক সহযোগিতা মোহাম্মদ মাহবুব আলম বিশিষ্ট বিশেষ প্রতিনিধি দৈনিক খোলা বাজার ও এমডি ও সভাপতি ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের গুরুজনদের হাত থেকে কিন্তু ক্রেস্ট গ্রহণ করছেন।
এরপরে যারা পুরস্কার পেয়েছেন তারা পিছনে আসেন, আর ছবি দেবো।
গান।
প্রেস।
ও বললাম কি? ও হ্যাঁ, আজকে অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক বিশিষ্ট রাজনীতিবিদ নীলা আক্তার ক্রেস্ট কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করবেন। কে? মাহবুব, মাহবুব আরে ফেল করতে হবে, আরেকটা ছবি তুলবে একটা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা এবং গুণীজন সংবর্ধনা এবং সাংবাদিকদের সম্মাননা প্রদান করছেন এবং প্রধান অতিথি রয়েছেন বীর মুক্তিযোদ্ধা নূর আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এবং প্রধান বক্তা হিসেবে রয়েছেন মোহাম্মদ এনামুল হক মোল্লা, প্রতিষ্ঠাতা আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল কেন্দ্রীয় কমিটি এবং উদ্বোধক হিসেবে রয়েছেন নীলা শেখ।
হ্যাঁ, নীলা আক্তারের কাছ থেকে ক্রেস্ট দিবেন। মাহবুব, মাহবুব কই? একটু একটা ছবি নেবে, ছবি নেবে। হ্যাঁ, একটা ছবি নেবে, ছবি। হ্যাঁ, আপনারা ক্রেস্ট পেয়েছেন সবাই পিছনে আসেন, আমরা গ্রুপ ছবি তুলব। যারা ক্রেস্ট পেয়েছেন সবাই পিছনে আসেন, ক্রেস্ট নিন। নীলা আক্তার এর কাছ থেকে ক্রেস্ট দিচ্ছেন সব, নীলা শেখের কাছ থেকে ক্রেস্ট দিচ্ছেন মাহবুব।
আপনারা দেখতে পাচ্ছেন নীলা শেখ থেকে প্রেস গ্রহণ করছেন, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বিশেষ প্রতিনিধি দৈনিক খোলা বাজারের।
যারা ক্রেস্ট পেয়েছেন সবাই পিছনে আসেন, আমরা ছবি তুলবো, গ্রুপ ছবি তুলবো। আমরা বসি, বসেন।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি লাইভ স্ট্রিম দেখানোর চেষ্টা করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রধান অতিথি হিসেবে ছিলেন বীর মুক্তিযোদ্ধা নূর আহমদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক প্রধান বক্তা মোহাম্মদ এনামুল হক মোল্লা এবং প্রতিষ্ঠাতার আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল কেন্দ্রীয় কমিটি।
সবাই পিছনে আসেন, যারা ক্রেস্ট পেয়েছেন সবাই পিছনে আসেন, পিছনে আসেন। আমরা গ্রুপ ছবি তুলবো, গ্রুপ ছবি। হ্যাঁ, সবাই পিছনে আসেন, গ্রুপ ছবি তুলবো।
উদ্বোধক ছিলেন নীলা শেখ, 2004 সালের আন্দোলনের সাহসী নারী এবং গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক।
হ্যাঁ, সবাই আসো, পিছনে আসো।
বিশেষ অতিথি হিসেবে আনোয়ার হোসেন আকাশ, দৈনিক স্বাধীন সংবাদের সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ আবুল বাশার মজুমদার সিনিয়র সভাপতি, জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কমিটিও।
যারা ক্রেস্ট পেয়েছেন সবাই পিছনে আসো, পিছনে আসো, আমরা গ্রুপ ছবি তুলবো। এই ছবিটার সময়, হ্যাঁ, যারা সবাই পিছনে পিছনে আসেন,
আমরা দেখতে পাচ্ছি এখানে গুণীজনদের সাথে রয়েছেন যারা প্রেস গ্রহণ করেছিলেন তারা।
ওদিকে যান, মাঝখানে যান, মাঝখানে সবাই পিছনে আসেন।
আমরা দেখতে পাচ্ছি তারা তাদের পিছনের সারিতে রয়েছেন দাঁড়িয়ে।
যারা ক্রেস্ট পেয়েছেন সবাই পিছনে আসেন। হ্যাঁ, দাঁড়ান।
আমরা দেখতে পাচ্ছি আজকের যে মিডিয়া পার্টনার রয়েছে এই কাজে বসতি মা ও শিশু হাসপাতাল লিমিটেড এবং crime lines 24 online news, Nila news 24 রয়েছে খোলাবাজার মিডিয়া পার্টনার হিসেবে।
হ্যাঁ, সবাই পিছনে আসেন, সবাই। এই আমাদের সাহেব একটু বসেন, একটু বসেন। প্রধান অতিথি সাহেব একটু বসেন, একটু বসেন, একটু বসেন।
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ স্ট্রিম।
এক মিনিট, ছবি নেবো না, বসেন না, এক মিনিট বসেন। হ্যাঁ, নীলা শেখ ম্যাডাম বসেন, বসেন ম্যাডাম, বসেন, বসেন, বসেন। এই রোজা তুমি সরো, তোমার হাসি দেখতে আপনার লাগবে না। বসেন সবাই। হ্যাঁ, এবার গ্রুপ ছবি হবে। আমরা থাকবো না, কিন্তু এক সময় এই ছবিগুলো কথা বলবে। আপনারা সবাই সুন্দর করে ছবি তুলবেন এবং এগুলো পত্রিকায় ছাপানো হবে। হ্যাঁ, সুন্দর ছবি নেন যাতে আমি কালকে প্রকাশ করতে পারি, আমাদের খোলা বাজারে প্রকাশ করতে পারে, ভালো করে ছবি নেন।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সকল গুণীদেরকে আমরা সামনে স্টেজে দেখছি, পিছনে রয়েছেন যারা ক্রেস্ট গ্রহণ করেছেন তারা রয়েছেন, সাংবাদিকদের সম্বোধনা করা হয়েছে আজকে গুণীদের দিয়ে। আমরা দেখেছি এখানে প্রধান অতিথি রয়েছেন বীর মুক্তিযোদ্ধা নূর আহমেদ, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, এবং প্রধান বক্তা হিসেবে ছিলেন এনামুল হক মোল্লা, যিনি প্রতিষ্ঠাতার আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল কেন্দ্রীয় কমিটি এবং উদ্বোধক নীলা শেখ 2004 সালে আন্দোলনের সাহসী নারী এবং গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ।
বিশেষ অতিথি হিসাবে ছিলেন আজকের বিশেষ অতিথি হিসেবে ছিলেন আনোয়ার হোসেন আকাশ, প্রকাশক এবং সম্পাদক, যিনি দৈনিক স্বাধীন সংবাদের সম্পাদক, এবং মেঘলা অন্তরা রয়েছেন চলচ্চিত্র অভিনেত্রী এবং নৃত্য কণ্ঠশিল্পী বাংলাদেশ মেহেদী হাসান, যিনি চলচ্চিত্র নায়ক বাংলাদেশ, এবং মোহাম্মদ শহীদুল ইসলাম হাওলাদার, যিনি আন্তর্জাতিক মানবাধিকার দুর্নীতি বিরোধী সোসাইটির একজন চেয়ারম্যান, এবং আমরা জানি সঞ্চালনায় রয়েছেন কামাল ফয়জি, লেখক ও কবি সাংবাদিক, এবং এখানকার আজকে সভাপতিত্ব করেছিলেন আলহাজ মোহাম্মদ জহিরুল ইসলাম কলি, প্রকাশক ও সম্পাদক দৈনিক খোলা বাজার। সুপ্রিয় দর্শক, এই তুমি এই কাজটা করো, আমি একটু কটলেস দিচ্ছি, ধরো।
ওই বর কোনে একসাথে হলো, মালার এখনো খবর নেই।
প্লিজ আপনারা একটু ডিসিপ্লিনের সাথে একটু থাকুন প্লিজ। আমাদের কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের যে অনুষ্ঠানটি সেটা কিন্তু শেষের দিকে রয়েছে। তবে আমরা জানি এই জাতির স্পতি, এই জাতির মানচিত্র, এই জাতি বীরের সন্তান, এই জাতিকে দাঁড়িয়ে রাখার মতো কারো হুঙ্কার হয়নি। আজকে আমাদের প্রধান অতিথি অলঙ্কৃত করেছেন বীর মুক্তিযোদ্ধা নূর আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, এবং প্রধান বক্তা ছিলেন মোহাম্মদ এনামুল হক মোল্লা, প্রতিষ্ঠাতা আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল কেন্দ্রীয় কমিটি। আর এখন কিন্তু আমাদের ফুল দিয়ে সবাইকে কিন্তু বরণ করা হবে। আপনারা একটু ধৈর্য সহকারে স্টেজে বসে থাকুন প্লিজ।
কেউ আপনারা কোথাও যাবেন না, এখানে থাকবেন। কিছুক্ষণের মধ্যে আবার সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, সেটার জন্য অবশ্যই এখানে আমরা জানি আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশন করবেন এরপর জফর গীতিকার ও সুরকার কণ্ঠশিল্পী ও কণ্ঠশিল্পী মেঘলা অন্তরা, যাকে আপনারা চিনেন সুপরিচিত মুখ, এবং মেঘলা অন্তরা চলচ্চিত্র অভিনেত্রী, নৃত্য কণ্ঠশিল্পী বাংলাদেশ।
আমি একটা জিনিস, আমি কখনো কাউরে হেল্প করি না, ঠিক আছে?
তো আমাদের কিছুক্ষণের মধ্যে কিন্তু ফুল আমাদের যারা গুরুজন সামনে রয়েছেন এবং এখানকার যিনি প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা নূর আহমেদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এবং প্রধান বক্তা হিসেবে রয়েছেন মোহাম্মদ এনামুল হক মোল্লা, প্রতিষ্ঠাতার আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল কেন্দ্রীয় কমিটি, উদ্বোধক নীলা শেখ, যিনি 2024 সালের আন্দোলনের সাহসিকারী ও গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক। এছাড়াও আরো বিশেষ অতিথি রয়েছেন জাতীয় দৈনিক স্বাধীন সংবাদের আনোয়ার হোসেন আকাশ, আরো রয়েছেন মোহাম্মদ আবুল বাশার মজুমদার, সিনিয়র সভাপতি জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্রীয় কমিটিও, এবং আরো রয়েছেন আমরা দেখতে পাচ্ছি মেঘলা অন্তরা, চলচ্চিত্র অভিনেত্রী, নৃত্য কণ্ঠশিল্পী বাংলাদেশ, এবং মেহেদী হাসান জনপ্রিয় চিত্রনায়ক বাংলাদেশ। আরো রয়েছেন মোহাম্মদ শহীদুল ইসলাম হাওলাদার, যিনি চেয়ারম্যান আন্তর্জাতিক মানবাধিকার দুর্নীতি বিরোধী সোসাইটি ম্যানেজিং কমিটি। তো সুপ্রিয় দর্শক যারা লিসেনাররা রয়েছেন, আমাদের সাংবাদিকরা রয়েছেন এবং আমাদের সামনে স্টেজে আজকের গুণী জনারা রয়েছেন, অবশ্যই আপনারা ডিসিপ্লিন মেনটেনিং করে থাকবেন। আর আজকে আমরা দেখতে পাচ্ছি যে ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে এত সুন্দর একটি আয়োজন করা হয়েছে, গুণীদের মধ্য দিয়ে সাংবাদিকদের সম্বর্ধনা করা হয়েছিল, আপনারা দেখেছেন। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে, আপনারা দয়া করে একটু স্টেজে থাকবেন, কেউ বাইরে যাবেন না। ধন্যবাদ সবাইকে।
আমরা দেখতে পাচ্ছি এখন অর্থাৎ ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা গুণীজনদের সম্বর্ধনা যে অনুষ্ঠানটি আপনারা দেখছেন, সেখানে মালা পরিহিত করা হবে। আমরা বিশেষ অতিথি যারা রয়েছেন তাদেরকে কিন্তু মালা পরিধান করা হবে, সেই দিকটা আপনারা দেখতে পাচ্ছেন।
তিনজনের হাতে তিনটা দিয়ে রাখো না, হ্যাঁ মা, তিনজনের হাতে তিনটা দিয়ে রাখো, তিনজন পড়বে।
আপনারা দেখতে পাচ্ছেন যে বীর মুক্তিযোদ্ধা নূর আহমেদ তিনি মালা বরণ করে নিচ্ছেন আজকে সাংবাদিকদের।
এই যে যাও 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 মা, তুমি কাছে যাও বাবা।
আমরা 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 দেখতে পাচ্ছি মুক্তিযোদ্ধার হাত থেকে মালা বরণ করে নিচ্ছেন।
সাথে রয়েছেন কারণে। সুপ্রিয় আপনারা যারা সরাসরি আজকে লাইভ স্ট্রিম দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা দেখতে পাচ্ছি প্রকাশক এবং সম্পাদক তার গলায় মালা পরানো হয়েছে। খোলা বাজার দৈনিকের যিনি প্রধান সম্পাদক এবং প্রকাশক রয়েছেন, এবং আমরা জানি নারী জাগরণের আরেকজন ব্যক্তিত্ব বিশেষ অতিথি, দুঃখিত, উদ্বোধক নীলা শেখকেও অর্থাৎ মালা পরানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একজন সাংস্কৃতিক অনুষ্ঠানের গান পরিবেশনের যিনি গীতিকার, সুরকার, কণ্ঠশিল্পী ও কণ্ঠশিল্পী রয়েছেন আমাদের সামনে। অবশ্যই সাদ জব্বার ভাই, গাজীপুর টঙ্গী থেকে তিনি এসেছেন আজকের এই অর্থাৎ ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের প্রতিষ্ঠা বার্ষিকীতে। এবং এখানে রয়েছেন সম্মানিত প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা, এবং এখানে প্রধান বক্তাও রয়েছেন, উদ্বোধক রয়েছেন, বিশেষ অতিথি রয়েছেন, সঞ্চালন করেছেন এবং সভাপতিত্ব করেছেন, সার্বিকভাবে সহযোগিতা করেছেন মোহাম্মদ মাহবুব আলম, যিনি খোলাবাজার পত্রিকার বিশেষ প্রতিনিধি। আমরা দেখছি এবং আমরা দেখেছি যে ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের যিনি রয়েছেন অর্থাৎ এখানকার এমডি এবং সভাপতি, সেই বিষয়টি কিন্তু আমরা নিশ্চিত করছি। এবং আমরা আরও দেখতে পাচ্ছি যে প্রকাশক সম্পাদক খোলাবাজারের পত্রিকায় তিনি কিন্তু মালা পরিয়ে দিচ্ছেন সাংবাদিক সম্বর্ধনা আমরা দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এবং আরো মালা পরিধান করছেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি খোলা ফুল পরিয়ে দিচ্ছেন সাহসী নারীকে 2024-এর যে অগ্নি আমরা বলি, তার নাম নীলা শেখ, তাকে পরিয়েছেন। এখন নীলা শেখও মাহবুব আলমকে কিন্তু খোলাবাজার পত্রিকার বিশেষ প্রতিনিধিকে ফুল পরিয়ে দিচ্ছেন। আমরা দেখছি গলার মালা আর কি ওটা। আজকের মুক্তিযোদ্ধার পক্ষ থেকে একজন শিল্পী গোষ্ঠীকে কিন্তু ফুল পরিয়ে দিয়েছেন এবং উনি একজন ডাক্তারও, আমরা সেই দিকটাও দেখেছি। এবং আমরা দেখতে পাচ্ছি ম্যাডামকেও পরিয়ে দিচ্ছেন তিনি, অর্থাৎ নীলা শেখ, যিনি উদ্বোধক করেছিলেন আজকের এই অনুষ্ঠান ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডকে। আমরা দেখতে পাচ্ছি সকল ফুলের অর্থাৎ নীলা শেখ কতগুলো মালা। সুপ্রিয় দর্শক, আজকের যে প্রোগ্রামটি আপনারা দেখছেন এটা হচ্ছে ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আজকের এই অনুষ্ঠানটি হয়েছে এবং এখানকার প্রধান অতিথি এবং আকর্ষণের উন্মোচনকারী ছিলেন বীর মুক্তিযোদ্ধা নূর আহমেদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যিনি মুক্তিযুদ্ধ দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, এবং আমরা দেখেছি প্রধান বক্তা হিসেবে যিনি কথা বলেছিলেন মোহাম্মদ এনামুল হক মোল্লা এবং প্রতিষ্ঠাতা আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়ার সৈনিক।
আজকে মালা পরাই দিচ্ছি।
প্রধান সম্পাদক এবং প্রকাশককে মালা পরিয়ে দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি খোলা বাজারে যিনি বিশেষ প্রতিনিধি হিসেবে কাজ করছেন এবং সম্পাদক যিনি খোলা বাজারের সম্পাদক এবং প্রকাশক, তিনিও মালা বদল করে দিচ্ছেন এবং তাকে পরিয়ে দিচ্ছেন, সেই দিকটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকে ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের যে অবস্থানের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি নাজমা প্রকাশক এবং সম্পাদকের মালা বরণ করে নিয়ে এসেছেন।
এই মালাটা এড়াতে দেন তো, একটা মালা, একটা মালা।
আপনি ধরেন, আমি মুক্তিযোদ্ধার
আমি অন কাম করুম ভাই, আমি এটা কেমনে করব? এই আপু যাবেন, আমি সবাই
আমরা দেখতে পাচ্ছি খোলা বাজারে যিনি আয়োজক রয়েছে, অর্থাৎ আজকের যে প্রোগ্রামের আয়োজক রয়েছেন রুজিনা, তাকে কিন্তু মালা বরণ করে দিচ্ছেন বীর মুক্তিযোদ্ধা। আমরা দেখতে পেরেছি আজকের প্রধান অতিথি অর্থাৎ নূর আহমেদ, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, আবারও মালা বদল করেছেন তিনি। আমরা শিল্পী গোষ্ঠীকে কিন্তু মালা বদল করছি, সেই দিকটা আমরা দেখানোর চেষ্টা।
হ্যালো মালা পরানোর পরে বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন আছে।
আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য শেষ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
ডিজিটাল ফিউচার লিমিটেড ও আন্তর্জাতিক মানবাধিকার সোসাইটির আজকের আয়োজনে
আজকের যে অবস্থান দিক থেকে আমরা কথা বলেছি এবং দেখেছেন আজকের ইমেজটি রয়েছে।
গান পরিবেশনা করবেন গীতিকার, সুরকার, শিল্পী হাসান এস আর জব্বর ভাই আমাদের
সুপ্রিয় দর্শক, আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে বেলাল সে কিন্তু আবারও মুক্তিযোদ্ধাকে অর্থাৎ ফুল বরণ করে নিয়েছেন এবং আমরা দেখেছি আবারও প্রকাশক সম্পাদক অর্থাৎ দুঃখিত এখন নীলা শেখ, যিনি এই প্রোগ্রামের উদ্বোধন করেছিলেন, উদ্বোধক আর কি, সেই নীলা শেখকে ফুল পরিয়েছেন বেলাল। যারা যারা আজকের এই লাইভ স্ট্রিম দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। আলোচনা সভার মধ্যে গুণীজনের সম্বর্ধনা এবং সাংবাদিকদের সম্মাননা প্রদান করা হয়েছিল এবং এখানকার প্রধান অতিথির হাত থেকে কিন্তু আমরা দেখেছি সাংবাদিকদের প্রেস গ্রহণ করা হয়েছিল এবং ফুল দিয়ে বরণ করা হয়েছিল। আপনারা দেখেছেন আজকের আমরা দেখতে পাচ্ছি
শরীফ ভাইকে মালা পরিয়ে বরণ করবেন আমাদের ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের সভাপতি মাহবুব ভাই, আন্তর্জাতিক মানবাধিকার শিল্পী সোসাইটির সভাপতিকে মালা পরিয়ে দিয়ে স্বাগত জানাচ্ছি।
না না না, নীলা শেখ দিচ্ছে, নীলা শেখ। আপনারা দেখছেন নীলা শেখ, যিনি অগ্নি নারী আমি এখন মনে করি, তিনি মালা পরিয়ে দিয়েছেন আন্তর্জাতিক অর্থাৎ
মালা দিছে। আচ্ছা ধরো ধরো আমাদের এক মিনিট কথা বলে শেষ করো, এক মিনিট।
হ্যাঁ, কথা বলেন।
শেষ হয়েছে, ছবি নেওয়া শেষ হয়েছে।
আপনি বলেন, বলেন।
কথা বলবে।
আমাদের অতিথিবৃন্দরা একটু বসবেন।
এই নেতা কথা বলবে, নেতা নেত্রী।
কর্তা আরো কাছে নিন, আরো কাছে নিন।
আমাদের আজকের যে ডিজিটাল ফিউচার মিডিয়াতে আমাদের অতিথিরাও অনেক নামটা ভুল বলছে। তো আমাদের সামনে অনেক সাংবাদিক ভাই ও বোনেরা আছেন, যদি আমাদের এই সংগঠনে যুক্ত হতে চান তাহলে অবশ্যই মাহবুব আলমের কাছ থেকে করমজল সংগ্রহ করে নেবেন। আর আমরা এই মুহূর্তে আমাদের মাঝে একজন লড়াকু নারী সৈনিক পেয়েছি। অবশ্যই বুঝতে পারতেছেন আমরা কার কথা বলছি। তো নারী সৈনিককে আমি একটা প্রস্তাব দিতে চাই। নীলা শেখ আপু, আপনার একটু দৃষ্টি আকর্ষণ করছি, আপনাকে আমি একটা প্রস্তাব দিতে চাই যে আপনি আমাদের এই ছোট্ট সংগঠনটার সাথে থেকে আপনি আমাদের উপদেষ্টা পদে যদি আসনটা গ্রহণ করেন তাহলে আমাদের খুব ভালো হবে। আপনার মতো একজন লড়াকু নারী সৈনিক আমাদের দরকার, কারণ আমরা নারী সাংবাদিক রাস্তায় ঘাটে পথে অনেক জায়গায় হেনস্থ হই। তো নারীদের পাশে অবশ্য দাঁড়াবার এরকম এখনো কেউ নাই এবং ছেলেরাও হেনস্থ হয়। তো আমি চাই যে আপনি রাজপথে বিগত দিনগুলোতে অনেক লড়াই করেছেন, তো আপনাকে আমাদের পাশে দিলে আমরা খুবই আনন্দিত হব। আমার প্রস্তাবটা কি আপনি মেনে নিয়েছেন? এ বিষয়ে দুটো কথা বলবেন।
ধন্যবাদ রোজিনাকে। রোজিনাকে আমি অত্যন্ত ভালোবাসি, ও ছোট বোনের মতোই। তো রোজিনা আমাকে যে প্রস্তাবটা দিয়েছে, আমি রোজিনার প্রস্তাবটা গ্রহণ করলাম। আমি রোজিনার প্রস্তাব গ্রহণ করেছি। আমি যেন এই দায়িত্ব পালন করতে পারি আপনাদের পাশে থেকে, সবাই আপনারা সেই দোয়া করেন, আমি সেটাই কামনা করছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত আমরা লাইভ স্ট্রিম দেখানোর চেষ্টা করেছি। আজকের ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের পক্ষ থেকে প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, আলোচনা সভা হয়েছিল এবং গুণীজনদের হাত দ্বারাই আজকে যে সংবর্ধনা অনুষ্ঠানে সাংবাদিকদের সম্মাননা প্রদান করা হয়েছিল সেই দিকগুলো আপনারা দেখেছেন। এবং প্রধান অতিথি ছিল বীর মুক্তিযোদ্ধা নূর আহমেদ আহমদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। সেই দিকগুলো কিন্তু আমরা আপনাদেরকে কথা বলার চেষ্টা করেছি এবং মুক্তিযোদ্ধার আমরা কথা শুনবো।
ধন্যবাদ তোমার আজকে সুন্দর আয়োজনের জন্য। আজকে যেভাবে মালা দিয়ে ভরে দিলে আমাদেরকে সবাইকে, আমি আশা করবো আগামী দিনেও তোমরা এভাবে আরো বেশি মালা দিয়ে আমাকে আরো এই করবে, আনন্দ দান করবে। আজকে যে অনুষ্ঠান, গানের অনুষ্ঠান, এই মাধ্যমে তোমরা সবাইকে জানান দিলে তোমরা মিডিয়া জগৎ শুধু লেখনের মধ্যে সীমাবদ্ধ না, তোমরা গান এবং এই মালা সব কিছুর মধ্যে তোমরা পথ আগামী দিনে তোমাদের যেসব সহযোগিতা দরকার, যদি আমার সরকার তার ইতিহাস যদি সরকার গঠন করে, তাহলে সেদিন আমাদের পাওয়ার অবশ্যই বেশি থাকবে ফ্রিডম ফাইটার হিসাবে। সেদিন তোমাদের কথা আমি অবশ্যই যেখানে যাই না কেন তোমাদের মিডিয়া জগৎ সঙ্গে আমার কথাটা অবশ্যই তুলে ধরবো। তোমাদের যেসব দাবি দেওয়া আছে এবং তোমাদের জন্য একটা কথা আমি গতকালও বলেছিলাম, তোমাদের সাংবাদিকের জন্য ভাতার ব্যবস্থা, কারণ তোমাদের যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়, অনেকে মারা যায়, অনেক এর মধ্যে যা তোমরা দিন আতিপাত করো।
আপনার নাম? মাশাআল্লাহ, স্যালুট।
সুতরাং তোমাদের জন্য দাবি অগ্রাধিকার থাকবে। আগামী দিনে যে সরকার আসবে এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বীর মুক্তিযোদ্ধা তিনি এইমাত্র বক্তব্য শেষ করেছেন এবং আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি যিনি হচ্ছেন খোলাবাজার পত্রিকার প্রকাশক এবং সম্পাদক এবং সাথে রয়েছেন একজন শিল্পী গোষ্ঠী আবার ডক্টর, যার নাম শামসুন নাহার। আমরা সামনের স্টেজে দেখতে পাচ্ছি আজকের অনুষ্ঠান অর্থাৎ ডিজিটাল ফিউচার মিডিয়া লিমিটেডের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই অনুষ্ঠানটি এবং সাংবাদিকদের সম্মাননা প্রদান করা হয়েছিল গুণীজনদের হাত দ্বারাই এবং প্রধান অতিথির আকর্ষণ ছিলেন বীর মুক্তিযোদ্ধা নূর আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এবং সভাপতিত্ব করেছিলেন আলহাজ মোহাম্মদ জহিরুল ইসলাম কলিম, যিনি খোলাবাজার পত্রিকার প্রকাশক ও সম্পাদক, দৈনিক খোলাবাজার ডিজিটাল ফিউচার লিমিটেডের প্রধান উপদেষ্টাও তিনি এবং সার্বিক সহযোগিতা মোহাম্মদ মাহবুব আলম রয়েছিলেন বিশেষ প্রতিনিধি হিসেবে দৈনিক খোলাবাজার এমডি। ধন্যবাদ জ্ঞাপন করছি সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।